এখন দর্শক, একজন অসহায় মা কি সুন্দর করে খায়, আপনারা দেখেন। নিকেতন, গুলশান নিকেতন পার্কে এসে আমাদের ওই অসহায় মাকে দেখা পাইলাম। তখন বললাম, মা তুমি এটা খাও, এই রোলটা তুমি খাও। তো সুন্দরভাবেই খাচ্ছে মা। সে বলছে তুমি খাও, আমি বললাম যে না আপনি খান। এখনও তার মধ্যে একটা ভালোবাসা, সততাটা আল্লাহর রহমতে দেখা পেলাম। দর্শক, আমার এই চ্যানেলটি এরকম সততা মাদেরকে নিয়েই আমার ভিডিওটা করা। আপনারা যারা যেখানে পৃথিবীর এ প্রান্তে ওই প্রান্তে যারা যে যেখান থেকে দেখছেন, হ্যাঁ খেয়েছে মা, তুমি খাও। বিদেশের যে কোনো প্রান্তে থেকে, সৌদি আরব থেকে শুরু করে যে যে প্রান্তে, মালয়েশিয়া, নেদারল্যান্ড, তারপরে কানাডা, অস্ট্রেলিয়া, যেখান থেকে দেখবেন এই ভিডিওটা আপনারা দেখে আমাদের বাংলাদেশে এসে অসহায় মাদের পাশে দাঁড়ান। আমাদের পাশে দাঁড়াতে হবে না, আল্লাহ আমাদেরকে একভাবে না একভাবে আমাদেরকে পার করে দিবে, কিন্তু তাদের পাশে আপনারা দাঁড়ান। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করে জানিয়ে দিবেন।
বার্গার খাই, এই একটা বার্গার খাই, হ্যাঁ একটা বার্গার খাই বন্ধু,
আমি আর কিছু চাই না, আপনাদের কাছে ভালোবাসা চাই। আর সুন্দর সুন্দর বিতু টিভিতে আপনাদেরকে ভিডিওতে দেখাবো, বিতু টিভি ইউটিউব চ্যানেলে অসহায় ভাইদেরকে দেখাবো, অসহায় মাদেরকে দেখাবো, তাদের খাওয়ার ভিডিওটাও আপনাদেরকে দেখাইলাম। Bitu TV welcome to another ব্লগে আপনারা সরাসরি দেখতে পেলেন। আমার এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো, কতটুকু আনন্দ, ভালোবাসা, সুখ দুঃখ মিলেই এই পৃথিবী। তো এটাই আমি বোঝাতে চাচ্ছি, যে কয়দিন আমরা বেঁচে থাকবো এই পৃথিবীতে, ততদিন জানি এই একটু হলেও অসহায় মাদের পাশে এসে দাঁড়াই।
বার্গার খাই। হ্যাঁ, অত বেশি কথা বলতে তো চলবো না, চলবো না, কোনদিন চলবো না।
আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হলে ইউটিউব চ্যানেলে গিয়ে Bitu TV, BITU Bitu TV, TV লিখে আপনারা সাবস্ক্রাইব কমেন্ট করে জানিয়ে দিবেন।
একটা বার্গার খাম ভাই,
আসসালামু আলাইকুম দর্শক, ভালো থাকবেন, খাওয়ার প্রতি যত্ন নেবেন, আর বেশি বেশি পানি খাবেন, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত পড়ে এই দুনিয়ায় জন্যে দোয়া করবেন। আল্লাহ বাংলাদেশটাকে আপনারা ভালো করে দেন, বাংলাদেশের মানুষকে ভালো করে দেন। তো দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো সম্পূর্ণ আপনারা দেখবেন। দেখতে তো সমস্যা নাই, দেখলে তো আপনাদেরকে অসহায় মানুষদেরকে আপনার ইচ্ছা হলে টাকা দিতে পারবেন, না হলে দিবেন না, এটাই সমস্যা। এটাই দেখবেন আর কি, ভিডিওটাই দেখবেন সম্পূর্ণ। ভিডিও দ্বারা কেমন লাগলো
চলো ভিতরে
অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জুম্মা নামাজ সবাই পড়েছেন, সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক। এই পৃথিবীর সবাই মানুষ ভালো, সবাই ভালো। আসসালামু আলাইকুম।